বর্ষা শুরু হতে না হতেই দেখবে মশার উৎপাত প্রচণ্ড বেড়ে যায়। আর এই বর্ষাকালে যদি আমাদেরকে মশা কামড়ায়, আমাদের শরীরে নানান রকম রোগ দেখা দেয়, ডেঙ্গু, ম্যালেরিয়া এই সময় দেখা দেয়। আর এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে মসকুইটো কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য বিশাল ক্ষতিকারক, বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে। তো বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনার আগে যদি আমরা ঘরোয়াভাবে মশাকে তাড়িয়ে দিতে পারি, তাহলে বাজার থেকে আর কেমিক্যালযুক্ত ওষুধ আনার কোনো প্রয়োজন পড়বে না। তো আজ আমি তোমাদের জন্য একদম ঘরোয়া পদ্ধতি নিয়ে এসেছি, যেটা তোমরা যদি প্রত্যেক দিন সন্ধেবেলায় ইউজ করো, দেখবে বাড়িতে একটাও মশা থাকবে না। তো সেজন্য দেখো, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসা তো আমাদের সবার বাড়িতে থাকেই থাকে, মানে পেঁয়াজ তো থাকেই, আর পেঁয়াজ তো আমাদের রান্নার কাজে ব্যবহার করতেই হয়। তো সেই পেঁয়াজের খোসা ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করে একবার হলেও দেখো। তার সাথে সাথে যে রসুনগুলো খারাপ হয়ে গেছিলো, কিছুটা রসুন আমি নিয়ে নিয়েছি। যদি খারাপ রসুন না থাকে, রসুনের খোসা এখানে নিয়ে নেবে। আর তার সাথে সাথে এখানে কিছুটা পরিমাণ লং নিয়ে নিয়েছি। তো এখানে দশ বারো পিস লং নিয়ে নেবে, আর তার সাথে সাথে তিন থেকে চারটে তেজপাতা। এবার এখানে একটা জিনিস দিতে হবে, সেটা হলো এই যে নিম পাতা। নিম পাতা কিন্তু অবশ্যই দিও, এর মধ্যে যদি যে কোনো জিনিস না থাকে না দিলেও চলবে, কিন্তু নিম পাতা কিন্তু দিতেই হবে। এই নিম পাতার যে গন্ধ, সেটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না, আর নিম পাতার গন্ধ খুবই কড়া হয়, সেই জন্যই মশা দূর দূর করে বাড়ি থেকে একদম বেরিয়ে যাবে। তো এবার এখানে একটা বড় প্রদীপ আমি নিয়েছি। এরকম প্রদীপ তোমাদের কাছে না থাকলে যে কোনো একটা জায়গা নিতে পারো যার মধ্যে এটা জ্বলবে, বা যে বাড়িতে যে ধুনো দেওয়া মানে স্ট্যান্ডগুলো থাকে সেগুলোও নিতে পারো, যদি ঠাকুর ঘরে এক্সট্রা পড়ে থাকে। অনেক সময় ঠাকুর ঘরে আমাদের এক্সট্রা এরকম প্রদীপ বা ধুনো দেওয়া যে স্ট্যান্ডগুলো হয় সেগুলো পড়ে থাকে, তো সেগুলো এখানে ব্যবহার করতে পারো। এবার দেখো, এখানে আমি কিছুটা পরিমাণ তুলো এইভাবে একটু হাত দিয়ে চওড়া করে এই প্রদীপের ওপরে এইভাবে আমি রেখে দিচ্ছি। এবার এই তুলোর মধ্যে আমি দিয়ে দেব এই যে জিনিসগুলো। তবে হ্যাঁ, এইভাবে কিন্তু দিয়ে দিলে হবে না, জিনিসগুলোকে একটু গুছিয়ে দিতে হবে। তো এখানে আমি প্রথমেই দেব নিম পাতা। নিম পাতা আমি যতটা নিয়েছি তার অর্ধেকটা আমি এখানে প্রথমেই দিয়ে দেব। তো আমি যেভাবে জিনিসগুলো সাজিয়ে দেব ঠিক সেইভাবে কিন্তু দেবে, তবে কিন্তু মশা বাড়ি থেকে একটাও আর মানে থাকবে না, মানে মশা বাড়ি থেকে দূর দূর করে বেরিয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে যে একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা মানে ঘরে যে ফেলে দেওয়া জিনিসগুলো থাকে সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা খুব সহজেই কিভাবে মশা তাড়িয়ে ফেলতে পারি। তো এখানে নিম পাতাটাকে কি করলাম, এইভাবে একটা কাঁচি দিয়ে কেটে নিলাম। আরও কিছুটা নিম পাতা আমি রেখে দিলাম, এগুলো পরে ব্যবহার করব।
এবার এখানে তেজপাতা দেব। তো জায়গাটা আমার খুব একটা বড় নয়, সেজন্য এখানে আমি একটা তেজপাতাই ব্যবহার করছি। যদি তোমরা একটা বড় জায়গার মধ্যে করো আর যদি অনেকক্ষণ জ্বালিয়ে রাখতে চাও তাহলে একটা বড় জায়গা নেবে আর তার মধ্যে চার থেকে পাঁচটা তেজপাতাই ব্যবহার করবে। তো এখানে আমি একটা বড় সাইজের তেজপাতায় নিয়েছি, তাকে একদম টুকরো টুকরো করে কেটে নেব। যতটা টুকরো করা যায় ঠিক সেই হিসাবে টুকরো করে এইভাবে একটা কাঁচি দিয়ে কেটে নিতে হবে। আর এভাবে কেটে দিলে কি হবে, এই জিনিসগুলো খুব ভালো মতন জ্বলবে। আর যদি গোটা গোটা দিয়ে দাও তাহলে খুব ভালো মতন কিন্তু জ্বলে না, সেজন্য অবশ্যই এইভাবে কেটে দেবে। এবার এখানে আমি এই যে পেঁয়াজের খোসাগুলো আছে সেগুলো কিছুটা পরিমাণ নিয়ে নেব। তো এই পেঁয়াজের খোসাগুলো আমি একইভাবে কেটে দিচ্ছি। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তো এই পেঁয়াজের খোসাগুলো আমি একইভাবে কেটে দিলাম। এবার এই যে রসুনগুলো আছে সেই রসুনগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেখো এই রসুনগুলো একটাও কিন্তু ভালো না, এরকম খারাপ রসুন ভালো রসুনের মধ্যে থাকে, তো সেই রসুনগুলো ফেলে না দিয়ে এইভাবে ইউজ করতে পারো। তার সাথে সাথে যে লংগুলো আছে সেই লংগুলো দিয়ে দিলাম, মানে লং আমি দশ বারো পিস নিয়েছি, সব লংগুলো এখানে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেবো এক টুকরো কর্পূর। তো একটা কর্পূরের বড় পিস নিয়েছি, কর্পূরটাকে এইভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে চারিদিকটা এইভাবে ছড়িয়ে দেব। কর্পূর এখানে অবশ্যই দেবে, কেননা কর্পূর যদি বাড়িতে জ্বালানো হয় বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়, আর তার সাথে সাথে মশারও কিন্তু কর্পূরের গন্ধ একদমই সহ্য হয় না। সেজন্য এইভাবে একটু কর্পূর দিয়ে দেবে, আর কর্পূর দিলে এটা খুব ভালো কিন্তু জ্বলবে, সেজন্য কর্পূর অবশ্যই দেবে। এবার এই যে নিম পাতাটা রেখেছিলাম সেই নিম পাতাটা এবার ওপর থেকে দিয়ে দেব। তো দেখো নিচেও নিম পাতা থাকবে, ওপরেও নিম পাতা থাকবে। এইভাবে যদি মশা তাড়ানোর জন্য বানিয়ে ফেলতে পারো তাহলে আর বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনার কোনো প্রয়োজন পড়বে না। এভাবে যদি সন্ধেবেলায় এটাকে জ্বালাও দেখবে দু থেকে তিন দিন জ্বালানোর পরে চতুর্থ দিনে আর জ্বালাবার প্রয়োজন পড়বে না, কেননা বাড়িতে আর মশা ঢুকবেই না। এর যে উগ্র গন্ধ, সেই গন্ধ কিন্তু মশার একদমই সহ্য হবে না। তবে আমাদের শরীরে কিন্তু কোনোটাই ক্ষতিকারক নয়। সেই জন্য এইভাবেই একদম ঘরোয়া পদ্ধতিতে মশা তাড়ানোরই চেষ্টা করবে। কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনার কোনো প্রয়োজন পড়বে না যদি এইভাবে ঘরোয়া পদ্ধতি ইউজ করো। এবার আমি আবার কিছুটা পরিমাণ তুলো নিয়েছি, তো এই তুলোটাকে আবার আমি হাত দিয়ে এভাবে একটু চওড়া করে নিচ্ছি। তো তুলোটাকে একদম হাত দিয়ে এভাবে একটু পাতলা করে চওড়া করে নেবে। বাস এই তুলোটাকে এবার এর উপরে এইভাবে দিয়ে দিতে হবে। এবার এখানে আরেকটা জিনিস দেবো, সেটা হলো সর্ষের তেল। আর সর্ষের তেলেরও কিন্তু একটা কড়া গন্ধ আছে, সেই গন্ধ কিন্তু মশার সহ্য হয় না। আর সর্ষের তেল যদি এইভাবে একটু দিয়ে দেওয়া হয় এই মানে প্রদীপটা খুব ভালো কিন্তু জ্বলবে। সেজন্য ওপর থেকে খুব বেশি না, এক চামচ মতন সর্ষের তেল এইভাবে দিয়ে দিতে হবে। তো চলো এবার এটাকে জ্বালিয়ে ফেলা যাক।
আর যদি না জ্বলে তাহলে ওপর থেকে আর এক টুকরো কর্পূর একটু হালকা ভেঙে তারপরে ওপর থেকে দিয়ে দিতে পারো। আর কর্পূর দেওয়ার প্রয়োজন পড়বে না। যদি এইভাবে একটু সর্ষের তেল দিয়ে দাও দেখবে খুব সুন্দর জ্বলবে। কিছুক্ষণ এইভাবে দেশলাই কাঠিটাকে ধরে রাখলেই দেখবে আস্তে আস্তে এটা জ্বলে উঠবে। তো দেখো এটাকে আস্তে আস্তে এটা কত সুন্দর জ্বলে উঠছে। তো এটা যদি সন্ধেবেলায় এইভাবে জ্বালিয়ে পুরো ঘরের মধ্যে ঘুরিয়ে ঘোরানো হয় দেখবে বাড়িতেও বাড়িতে একটা মশা কিন্তু থাকবে না। তো এটা আস্তে আস্তে জ্বলবে আর আস্তে আস্তে এর গন্ধটা বেরিয়ে আসবে। এর মধ্যে যে জিনিসগুলো দিয়েছি সবগুলো যখন পুড়বে তখন একটা উগ্র গন্ধ বেরিয়ে আসবে, আর সেই উগ্র গন্ধ কিন্তু মশার কখনোই সহ্য হবে না। তো এটা আরেকটু আমি জোরে জ্বালাবার জন্য ওপর থেকে আর এক টুকরো ছোট্ট একটা কর্পূর নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এতে এটা খুব সুন্দর জ্বলে উঠবে আর কর্পূরের গন্ধটাও খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখো এবার কর্পূর দেওয়াতে এটা আরো ভালোভাবে জ্বলে উঠলো। এবার এটাকে পুরো ঘরের মধ্যে ঘোরাও। যতগুলো রুম আছে বাড়িতে সব রুমের মধ্যে দশ মিনিট দশ মিনিট করে রেখে দাও। দেখবে বাড়ির কোনায় কোনায় যে মশাগুলো আছে সেই মশাগুলো তাড়াতাড়ি করে বেরিয়ে আসবে, কেননা এর যে গন্ধ সেটা কখনোই কিন্তু মশার সহ্য হবে না। এখানে আমরা যে যে জিনিসগুলো দিয়েছি সেগুলো কখনোই মশার সহ্য হয় না। সেই জন্যই এইভাবে ঘরোয়া পদ্ধতিতে যদি আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি তাহলে আমাদের শরীরে আমরা কেনই বা ক্ষতি করব। মশা তো বেরিয়ে যাবে, কিন্তু আমাদের শরীরে বিশাল ক্ষতি হবে যদি আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, সেই ওষুধে যদি মশা তাড়ায়। সেই জন্য বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ না কিনে এনে একদম ঘরোয়া পদ্ধতিতে এইভাবে একবার হলেও মশা তাড়িয়ে দেখবে। তাহলে আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করো, কেননা আসছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে সবার বাড়িতে মশা হবেই হবে। তো এইভাবে যদি ঘরোয়া পদ্ধতি ইউজ করো তাহলে আশা করি কারোর বাড়িতে আর মশা দেখতে পাবে না। তো চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।